তো hello guys, welcome to my YouTube channel. তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে একটা ভিডিও বানাতে চলে এসেছি, এটা হচ্ছে আমাদের প্যানোরামা হিলস এবং ব্লু হিলসের তরফ থেকে আরেকটি হোটেল ওপেনিং হতে চলেছে, সেটা হচ্ছে গ্যাংটক। গ্যাংটক কেউ যদি গ্যাংটক ঘোরার প্ল্যানিং করে থাকেন তবে এই হোটেলটিতে অবশ্যই ভিজিট করতে পারেন। এই হোটেলটিতে ভিজিট করার জন্য এই নম্বরে কন্ট্যাক্ট করুন nine double eight three two eight zero three five two. আর আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেবো, এখান থেকে আপনারা বুকিং করতে পারেন এবং বিস্তারিত জানতে হলে ওই নাম্বারে কল করুন। অনেক সুন্দর রুম, অনেক যেরকম আপনারা দেখতে পাচ্ছেন বড় পেসেসের রুম, বড় পেসেসের বাথরুম, সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন। নিশ্চিন্তে আসতে পারেন আপনারা। আমি যেটা বলবো আপনাদের, নিশ্চিন্তে আসুন, একবার অবশ্যই ভিজিট করুন। গ্যাংটকের মাথায় এরকম হোটেল পাওয়া অনেক মুশকিল। হোটেলে এসে খাওয়া দাওয়ার কোনো টেনশনই নেই। যেরকম বাঙালি হইতে নন বেঙ্গলি, চাইনিজ সব কিছুই পাবেন, সব কিছুই অ্যাভেলেবেল আছে। যেরকম বড় রুমগুলোর কথা বলছি, যেটা রুম আপনার ডবল বেড থেকে triple sharing, four four bedroom সব কিছু অ্যাভেলেবেল হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা দেখতে দেখলেই বুঝতে পারবেন আপনারা কীরকম রুম আছে আর পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা যেটা ক্যামেরায় না দেখতে পাচ্ছেন, ওর থেকে ভালো আপনার নিজের চোখ দিয়ে গেলেই বুঝতে পারবেন। তবে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তার সাথে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে আমার একটা ভিডিও বানানোর একটা তাকাত চলে আসে, জানে জান।